ভিডিও করেন, আমার মেডিকেলে কোনো নার্সে পরিচয় দেয়নি, মিথ্যা ভুয়া এগুলো। আমার শুধু ছিল অ্যাপ্রনটা পরা ছিল, ঢাকাচ্ছেন কেন? আমি শুধু অ্যাপ্রনটা পরেছি ভাই, এই জন্য হচ্ছে আমার থানা থেকে ওরা থেকে নিয়ে আসছে আমার।
এই এই যান, এই এরকম ধাক্কা দিতেছেন কেন? দাঁড়ান।
আমি অ্যাপ্রন পরেছি শুধু। আচ্ছা, আমাকে কথা বলতে না, আমার হ্যাঁ, আপনারা কথা বলতে দেন আমাকে।
হুম। এই মনির, কথা বলতেন, দাঁড়ান দাঁড়ান।
আপনারা পরে বলুন, পরে বলুন।
আমার দোষ ছিল।
ওটা না, ওটা ওটা
হাঁটায় এখান থেকে হাঁটায় নিয়ে ওদিকে নিয়ে যাবে আবার।
দেখলাম তো, বোঝা যায় না, ওটা একবারে মানে সেইভাবে চলছে।
এখানে আমি কোনো ডাক্তারও পরিচয় দিইনি, আপনারা তদন্ত করতে পারেন। এখানে আমি কোনো ভুয়ো ডাক্তারও পরিচয় দিইনি যে আমি নার্স, ডাক্তার, এই সেই কোনো কিছু বলিনি। শুধু আমি ঘোরাঘুরি করতে আছি যে আমার ফ্রেন্ডের আম্মু আসছে।
ভাই, যা হবার হয়েছে আমরা সাংবাদিক নিচ্ছি, আপনার কাজ করেন। কিন্তু স্বীকার করতেছে, এক একবার এক এক কথা বলতেছে যে সে।
আপনি অ্যাপ্রন গায়ে কেন?
অ্যাপ্রনটা পরাটা ভুল হয়ে গেছে আমার।
আপনার আসার উদ্দেশ্য কি? কি কারণে?
আসার এমনিতে কোনো উদ্দেশ্য না আমার।
আপনার কোন